ওসমান হাদি
আজাদি আজাদি,
শহীদ হাদি শহীদ হাদি তুমি কে আমি কে?
আজাদি আজাদি, আজাদি আজাদি। হাদি হাদি।
তুমি কে আমি কে?
হাদি হাদি।
তুমি কে আমি কে?
হাদি হাদি।
আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, আমার ভাই কবরে, আমার ভাই কবরে,
যুগে যুগে লড়ে যাব। যুগে যুগে লড়ে যাব। যুগে যুগে লড়ে যাব। খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে?
হাদি ভাই কবরে, হাদি ভাই কবরে,
খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে, হাদি ভাই শহীদ কেন?
খুনি কেন বাহিরে? প্রশাসন জবাব চাই,
ইন্টারিম জবাব দে।
হাদি ভাই শহীদ কেন?
হাদি ভাই শহীদ কেন?
ইন্টারিম জবাব দে।
হাদি ভাই শহীদ কেন?
ইন্টারিম জবাব দে।
হাদি ভাই শহীদ কেন?
ইন্টারিম জবাব দে।
তুমি কে আমি কে?
হাদি হাদি।
তুমি কে আমি কে?
হাদি হাদি।
তুমি কে আমি খাই?
খুনি তোদের রক্ষা নাই।
জুলাই কিন্তু বেঁচে নাই, জান দিয়েছে হাদাই হাদি ভাই, জান দিয়েছে হাদি ভাই, জান দিয়েছে হাদি ভাই, জান দিয়েছে হাদি ভাই, জান দিয়েছে হাদি ভাই, খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই।
জুলাই কিন্তু বেঁচে নাই। জুলাই কিন্তু বেঁচে নাই। জুলাই কিন্তু বেঁচে নাই। জুলাই কিন্তু বেঁচে নাই। জুলাই কিন্তু বেঁচে নাই। জুলাই কিন্তু বেঁচে নাই। খুন হয়েছে আমার ভাই,
খুন হয়েছে আমার ভাই, খুন হয়েছে আমার ভাই,
খুনি তোদের রক্ষা নাই। খুনি তোদের রক্ষা নাই।